নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো জারবেরার সম্বন্ধে। সারা বছর বাঁচিয়ে রাখা যায় এই জারবেরা গাছ। আমরা একবার যদি নার্সারির থেকে কিনে আনি তাহলে কিন্তু সারা বছর আমাদের বাগানে এই জারবেরা গাছ থাকবে। বেশি গরমে মরে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তবে আজকের পর থেকে আর কোনো জারবেরা গাছই নষ্ট হবে না। গরমের দিনেও কিন্তু জারবেরা গাছ দু একটা করে ফুল দেয়, আর একটু বৃষ্টি হলে তাহলে তো জারবেরা গাছে আবার ফুল চলে আসে। বন্ধুরা, না বললেই না, এটা কিন্তু আমার ছাদ বাগান না, মানে my personal স্ট্যান্ডার্ডের ছাদ বাগান না, এটা আমার এক কাকির ছাদ বাগান। বাগানটা খুব সুন্দর, অনেক ফুলে ভর্তি, যার জন্যে ভাবলাম একটু ভিডিও করি। দেখুন খুব সুন্দর ফুল ফুটছে, আর কাগজ ফুলগুলো একদম চোখে লাগার মতো। আর এখানে আছে কামরাঙ্গা। খুব যত্ন করেন আমাদের এই কাকি প্রত্যেকটা গাছকে, মানে নিজের হাতে একটু আঘাত লাগুক না লাগুক, গাছের যেন আঘাত না লাগে, খুব ভালোবাসেন উনি। ভালো লাগে খুব এই ধরনের গাছপ্রিয় মানুষের সঙ্গে থাকতে, বসতে, কথা বলতে খুব ভালো লাগে। তো যাই হোক, চলে আসি আবার জারবেরা সম্বন্ধে কথা বলতে। আজকে ডিসেম্বরের 18 তারিখ আর পৌষ মাসের 2 তারিখ। তো ঠান্ডা পড়ে গেছে এখন, ফুলেদের ফলেদের সব সিজন চলে আসছে। জারবেরার তো অবশ্যই সিজন। এই একটা ফুল দেখা যাচ্ছে, কিন্তু গোড়া থেকে ধীরে ধীরে আরও স্টিক বেরোবে আর ফুল আসতেই থাকবে। তো সারা বছর এই গাছ আমরা বাঁচিয়ে রাখতেই পারবো। আর গরমের সময় আমরা যদি একে কোনো গাছের ছায়াতে কিংবা কোনো শেডি এরিয়াতে একটু রাখি, তাহলে কিন্তু গরমের সময়ও এই গাছটা বেঁচে যাবে। আর গরমের সময়ও অল্প অল্প করে একটা দুটো করে ফুল আসবে। সবার প্রথমে যেটা আমাদের করতে হবে গরমের সময় এদেরকে বাঁচিয়ে রাখার জন্যে, এদেরকে একটু শেডি এরিয়াতে রাখতেই হবে। আর সকালের দিকে একটু হালকা রোদ যদি পায় তাহলে পরে কোনো ক্ষতি হবে না, ভালোই হবে। বন্ধুরা, নার্সারির থেকে যখন জারবেরাটা আমরা কিনে আনবো, আমরা যখন পটিং করব, প্রথমেই যদি আমরা এর মাটি তৈরিটা খুব সুন্দরভাবে করে নিতে পারি, তাহলে আমাদের আর বারে বারে এর কোনো রকম খাবার মাটিতে দিতে হবে না। একবারে খাবারযুক্ত মাটিতে বসালেই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রোথ করবে। তার জন্যে আমরা মাটিতে কোকোপিট আর কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করতেই পারি, কিন্তু কোকোপিটে জলটার খুব খেয়াল রাখতে হবে, কেননা কোকোপিটে জল ধরে রাখে, সেই বুঝে আমাকে কোকোপিট দিলে পরে খুব খেয়াল রেখেই জলটা আমাকে ব্যবহার করতে হবে। তো যাই হোক, সব থেকে ভালো হয় যেটা, আপনি গার্ডেন সয়েল নিলেন, গোবর সার আর তার সঙ্গে কম্পোস্ট আর নদীর বালি মাটি খুব ভালো করে মিশিয়ে 2 দিন রোদ্রে ঢালা একটু শুকোতে দিয়ে তারপর সেটা দিয়ে টব ভরে সেই মাটিতে যদি আপনারা এই গাছ বসান, তাহলে আপনাদের আর চিন্তাই করতে হবে না, গাছ খুব সুন্দর গ্রোথ করবে। বন্ধুরা, প্রথমেই মাটিটা খুব ভালো করে তৈরি করে নিন, তার মধ্যে গাছ বসান। আর এখন যেরকম কমলা লেবু পাওয়া যায় বাজারে গেলে, আপনারা কমলা লেবু চোচাগুলো ফেলে দেবেন না, ওই চোচাগুলো একটা বোতলে ভরে তার মধ্যে জল দিয়ে কিছুদিন 2-3 দিন রাখুন, রেখে ওই জলটা যদি আপনারা গাছের ধার দিয়ে একটু একটু করে দেন, সেটাও কিন্তু খুব ভালো একটা ফার্টিলাইজার। আপনারা দিয়ে দেখতে পারেন, গাছ কিন্তু আরও সুন্দর ফুল দিবে তখন। এই কমলা লেবুর চোচা দিয়ে যেই লিকুইডটা তৈরি হলো, সেটা কিন্তু একটা বায়োএনজাইমও বটে। এটা কিন্তু আপনারা 1 লিটার জলের মধ্যে এক মুটকি মিশিয়ে নিয়ে গাছে, যে কোনো গাছে স্প্রে করে দিলেও খুব উপকার হবে। প্রথমেই যদি আমরা মাটিটা একদম খাবারযুক্ত মাটি তৈরি করে গাছ বসাই, তাহলে বারে বারে আর আমাদের বেশি খাটনি করতে হয় না, বারে বারে গাছে খাবার দেওয়ার কোনো চিন্তা থাকে না, গাছ ওই মাটি থেকেই খাবার নিয়ে বেঁচে থাকতে পারে। আর খাদ যখনই দিবেন আপনারা, খাদ সবসময় ঘরের তৈরিও খুব ভালো হয়, আর না হলে ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, এই ধরনের জৈব খাদই আপনারা সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। অনেক কালারের জারবেরা পাওয়া যায় নার্সারিতে গেলে, আপনাদের যেটা পছন্দ হয় দেখে আপনারা আপনাদের বাড়িতে একটা জারবেরা আনতেই পারবেন। আর লাল, হলুদ অনেক কালারের হয়, দেখলে পছন্দ হবেই, এত সুন্দর বড় বড় ফুল দেখলে পছন্দ হবেই। আপনারা এটা মনে রাখবেন সবসময় যে জারবেরাতে জল একদম কম লাগে, খুব কম জলের মধ্যেই জারবেরা কিন্তু খুব ভালো হয়। আপনারা প্রথমেই মাটিটা সুন্দর করে তৈরি করে নেবেন, আর জলটা খুব দেখে দেখে খুব বুঝে দেবেন জলটা, জল খুবই কম লাগে। মাটির নিচ থেকে স্টিক বেরোবে, একটা করে স্টিক বেরোবে আর ফুলে ভর্তি হয়ে যাবে গাছ। এখন যেহেতু একটাই ফুল ফুটছে, ধীরে ধীরে নিচ থেকে, জারবেরার নিয়ম হচ্ছে একদম মাটির নিচ থেকে এই একটা করে লম্বা স্টিক বেরোয়, তারপরে একটা করে ফুল, খুব সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা, খুব সহজ গাছ জারবেরা, খুব সুন্দর ফুল পাওয়া যায় এর থেকে, অনেকগুলো ভ্যারাইটির হয়। আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এর জল থেকে খুব বেশি তাড়াতাড়ি ফাঙ্গাস লাগে জারবেরাতে। খুব সামান্য পরিমাণে জল দিলেই জারবেরা গাছ আপনার কাছে পুরো বছর ধরে টিকে থাকবে। অতিরিক্ত গরম জারবেরা গাছ সহ্য করতে পারে না। আপনারা আপনাদের জারবেরা গাছগুলো অতিরিক্ত গরমের সময় একটু শেডি এরিয়াতে রাখার চেষ্টা করবেন। আর হচ্ছে সামান্য সামান্য করে জল দিতে হবে। খুব সামান্য খাবার দিলেই কিন্তু জারবেরা গাছ আপনাদের কাছে বছরের পর বছর থাকবে। এতটুকু দেখাশোনার মধ্যে জারবেরা গাছকে রাখলেই কিন্তু জারবেরা গাছের পরিচর্যা সম্পূর্ণ, আর কিচ্ছু লাগে না জারবেরা গাছের, একদম সহজ গাছ। তো বন্ধুরা, ভিডিওটা আশা করব খুব ভালো লাগলো। আপনারা জানতে পারলেন কিভাবে জারবেরা গাছ রাখতে হবে বা কিভাবে কেয়ার করলে আপনাদের কাছে জারবেরা গাছ বছরের পর বছর থাকবে। আর জলটা অবশ্যই কম পরিমাণে দিতে হবে, নাহলে জারবেরা গাছে খুব বেশি ফাঙ্গাস ধরে যায়। ফাঙ্গাসেই বেশিরভাগ জারবেরা নষ্ট হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে যখন যেরকম নিত্য নতুন ভিডিও আমি দিচ্ছি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর কিছু না কিছু অবশ্যই জানতে পারবেন এই ভিডিওগুলো থেকে। তো সব শেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন আর গাছ বসান। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।